মোটামুটি বিশ লক্ষ টাকা ইনভেস্ট করে আপনিও এই ধরনের একটি দোকান দিয়ে মাসে দুই লক্ষ টাকা আয় করতে পারবেন। এই দোকানটি আমার এক পরিচিত ভাইয়ের। বর্তমানে তিনি শীতের পোশাক বিক্রি করছে, কারণ আপনারা জানেন বর্তমানে শীতের সময় ব্যাপক পরিমাণ শীতের পোশাক বিক্রি হয় এবং গরমের সময় আপনার হাপাতার গেঞ্জি বা টি শার্ট বা গরমের যে কাপড় চোপড় সেগুলো বিক্রি হয়। আপনারা জানেন হয়তোবা যে পৃথিবী যতদিন বেঁচে থাকবে ততদিন খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এই চারটা জিনিসের ব্যবসা সারা জীবন চলবে, কারণ পৃথিবীতে এই চারটি জিনিস ছাড়া মানুষ কখনোই চলতে পারে না। তো আমাদের মূলত ভোগ বিলাসের প্রত্যেকটা মানুষের জন্যই বস্ত্র প্রয়োজন আছে, চিকিৎসা প্রয়োজন আছে, বাসস্থান এবং খাদ্যের প্রয়োজন আছে। তো এই জন্য আমি মনে করি এই ধরনের দোকান বা এই ধরনের ব্যবসা যারা দিবেন তারা সারা জীবনই ব্যবসা করতে পারবেন এবং মুনাফা ভালো একটা মুনাফা করতে পারবেন। কেননা এসব ব্যবসায় বাকি যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। কিন্তু তবু যদি আপনার মনে খুব মায়া থাকে যে আপনি আপনার এলাকার লোকজনকে বাকি দিবেন, তাহলে হয়তোবা ব্যবসাটি বেশি দিন টিকিয়ে রাখতে পারবেন না। কারণ বাকি দিয়ে অনেক লোকই এই জগতে নিঃস্ব হয়েছে, আপনারাও দেখছেন, আমি নিজেও দেখছি। তো এই জন্য আমি মনে করি সততার সহিত ব্যবসা করবেন, দুই টাকা ব্যবসা কম করবেন, কিন্তু নগদ টাকায় ব্যবসা করবেন, দেখবেন আপনার ব্যবসা আস্তে আস্তে বড় হবে। এখানে যারা প্রবাসী আছেন এবং যারা মোটামুটি কায়দায় নতুন ব্যবসা শুরু করতে চান তারা এই ধরনের একটি গার্মেন্টসের দোকানের ব্যবসা দিতে পারেন, অর্থাৎ আপনি এই বস্ত্রের ব্যবসা করতে পারেন। এই ব্যবসা লস হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এই বছরের পোশাক কিন্তু আপনারা পরের বছরও বিক্রি করতে পারবেন যদি রক্ষণাবেক্ষণ ভালোভাবে করতে পারবেন। সাধারণত দেখা যায় শীতের পোশাক অল্প কিছু মালামাল বাজে, কিন্তু এইসব পোশাকে সবচাইতে মজার ব্যাপার হলে গিয়ে প্রত্যেকটা প্রোডাক্টই ফিফটি পার্সেন্টের উপরে ব্যবসা থাকে। আপনার এখানে দেখা যায় এই ধরনের গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করে দেখা যায় যে তারা লসের সম্ভাবনা খুবই কম। আপনারাও বলুন, আর যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা বলুন যে আপনার এলাকায় কয়জন এই ধরনের দোকান দিয়ে অর্থাৎ গার্মেন্টস জামা কাপড় বিক্রি করে কয়জন লস খাইছে। অর্থাৎ বলতে গেলে লস খাওয়ার সম্ভাবনা বলতে গেলে হাতে গোনা এক পার্সেন্ট। কারণ যারা বাকি দেয়, যারা উদার মনের, যারা নেশাগ্রস্ত বা অন্য লাইনে চলে যায়, তারাই শুধুমাত্র লস খায়। আমার দেখা মতে সজ্ঞানে কাউকে লস হতে দেখিনি, অন্ততপক্ষে এই পোশাকের ব্যবসা। তো আপনি প্রবাস থেকে আসছেন, আপনার হাতে টাকা আছে, প্রাথমিক অবস্থায় আপনি পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকা নিয়ে শুরু করুন। আপনার বড় করে ব্যবসা করার কোনো প্রয়োজন নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন গেঞ্জির কোয়ালিটিগুলো কি সুন্দর। আসলে এটা শুধুমাত্র ভিডিওটা করা দোকানের প্রমোশনের জন্য না, শুধুমাত্র আপনাদের দেখানোর উদ্দেশ্যে যে মোটামুটি কায়দায় বিশ লক্ষ টাকা ইনভেস্ট করে আপনিও দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কেননা এখানে যে ভাইটির দোকান, ওনার কিন্তু দুটি কর্মচারী নিয়ে এই দোকানটি পরিচালনা করছে। তো আর দেরি না করে যারা বেকার বসে আছেন, এই ধরনের ব্যবসা যাদের করতে ইচ্ছুক, এই ধরনের কোনো দোকানদারের সাথে পরিচিত হয় আপনি ব্যবসাটি শুরু করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওতে লাইক।